আমা।
দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী পশু হাট, সেখানে দূর দূরান্ত থেকে প্রায় প্রতি সোমবার এই হাটে বসে থাকে। তো এখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ সব কিছুই কিন্তু এই হাটে নিয়ে আসি। আজকে চলে আসলাম ভেড়ার হাটে। সঙ্গেই থাকবেন ভিডিওটা জুড়ে। আমি আছি মোহাম্মদ আতিয়ার রহমান, কৃষি খামার ও হাট চ্যানেল থেকে।
এই দুটো বাচ্চা এই দুটো দাম একদম সস্তা দাম দিচ্ছি, 18,500।
দাম দিয়েছেন কত? 18.5।
হ্যাঁ,
এখন পর্যন্ত হাটে কেমন পেয়েছেন দাম?
ওই 15.5, 15 পর্যন্ত পাইছি, 14।
15.5, 15,
বাচ্চা নিচে দেখা বাড়া।
15.5 পর্যন্ত পেয়েছেন। কত হলে বিক্রি করবেন?
এই দুটো বাচ্চা জোড়া 17,000 নিবে।
17 হলে ছেড়ে দেবেন। দেখেন।
এখন খামারিয়ালা আসেনি, এখন খামারিয়ালা ইসলে খামারিয়ালা
এখন তো চলতেছে না, হচ্ছে।
নেবে
ওই টাকার দাম তার ভুলেই
হয়তো আপনি পাস দেবেন আমাকে, আপনার খামারে আমি দেবেন
হ্যাঁ, না
কেন দেবেন না?
না,
আমার খামার আমার বাচ্চা নেই, কিন্তু অর্থ এলাকার খামার আমাকে চেনা হবে, অর্থ এলাকার
কালীগঞ্জ।
কালীগঞ্জ আসলাম। সে লোক তো ওই ভেড়া এখন
একদম পানাই ছিল দুটো, তো লোক নিয়ে গাড়ি পাইনি, ও লোক গাড়ি চুরি খুব পেল।
তুমি এটা নিতে ধরো ভালো কাজ, দাম
ওইটা ভালো হয়, ভালো হয়।
বলতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে হাটে কতগুলো নিয়ে এসছেন?
45টা।
45টা। বেচা কেনা হয়েছে?
দুইটা হইল। ওই
45টার ভিতরে দুইটা। আরে তো হাটের অবস্থা খুবই খারাপ আছে। ক্রেতা কি আসলেই নাই?
আছে, কিন্তু এখন আসছে টুকটাক করে।
ও, তাই না? বেলা শেষ হয়ে গেল, আবার কখন আসবে? হ্যাঁ, এটা কি জাতের ভেড়া? গাড়ল।
গাড়ল, অরিজিনাল গাড়ল পাটি।
এটা দাম কেমন আজকে হাটে?
এই 13,500।
13,500। দেখি চাওয়া দাম, বেচা কেনা কত?
হ্যাঁ, চাওয়া দাম। বেচা কিনা কিছু কম আছে। ওই 12.5 হলে মানে দিয়ে দেওয়া যাবে।
12.5 দিয়ে দেওয়া, তাই না? আর এই যে এইটা যদি জিজ্ঞেস করি,
এটা হচ্ছে আপনার পাঁচ এটা হচ্ছে আজকে, এটা হচ্ছে আপনার 9,000 টাকা।
এটা বাচ্চা 9,000 চাওয়া দাম, তার মানে বেচা কেনার ক্ষেত্রে একটু কম বেশি করা যাবে, তাই তো?
হ্যাঁ, কম বেশি করা যাবে। এই যে কিছু বাচ্চা আছে এগুলা।
এই বয়সগুলো বাচ্চা মানে বয়স কত? 3 মাস, 3-4 মাস নাকি?
হ্যাঁ, 3 মাসের উপর।
এটা ক্রসের
ক্রস।
3 মাসের কম। এগুলোর দাম কেমন?
এইগুলো আছে আপনার 8,000 চাওয়া দাম, বেচা বিক্রি 7,000, 6,500 সব দিয়ে দেবে।
মানে 6,500 পর্যন্ত দিতে পারবেন, তাই তো? এই সেম সাইজ এটাও, তাই না?
হ্যাঁ,
একই সাইজ এগুলো।
ওই যে বাবা।
দর্শক কিন্তু আপনারা দেখছেন কিন্তু বাজারের বাচ্চা যেটা ক্রস এবং গাড়ল জাতের সবগুলো কিন্তু আছে। চাহিদা অনুসারে দাম দেওয়া থাকলেও আপনারা নিতে পারেন এর মাধ্যমে। এটার কেমন রেট দিচ্ছেন আজকে হাটে?
এটি দাম দেওয়া হয়েছে 10,000।
10,000। এটা ক্রসে, এটা হাই ক্রস।
High cross.
এটা কি গাব আছে না পাটি?
এটা এখনো পাটি,
এখনো গাব নেই।
কিছুদিনের ভিতরে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
আর যেটা শুয়ে আছে এটা কি ফুল গাব?
এটা ফুল গাব।
এটা আজকের বাজারে কেমন দাম?
এটা হলো 13,500 টাকা।
13,500। এটা কত হলে বিক্রি হবে?
এটা 12.5 হলে বেচা কিনা করেন।
12.5 হলে বেচা কেনা। এটা মেড়া, মেড়াটা একটু দেখি।
হ্যাঁ, মেলা।
এটা পিওর গাড়লের মেড়া, মাশাআল্লাহ, দর্শন সেরকম। ওয়াও, এটার দাম কেমন আজকে হাটে?
এটা হচ্ছে আপনার 22,000 টাকা
22,000 চাওয়া দাম,
চাওয়া দাম। বেচা কেনার সময় কম বেশি করা যাবে।
বেচা কেনার ক্ষেত্রে কম বেশি করা যাবে। আপনাদের যদি গাড়লের মেড়া লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এই খাবারের। ওয়াও, অসাধারণ। কয়টা দাঁত হয়েছে?
এই
চার দাঁত।
চার দাঁত তো এখন বাচ্চা।
হ্যাঁ একদম, হ্যাঁ এখনো বাচ্চা, পরিপূর্ণ বয়স। ধন্যবাদ, বেচা কেনা করেন।
আমি তো আগাগুলো তো দিয়েছি, আমাকে
আজকে বাজারে কি অবস্থা?
বাজার মোটামুটি ভালো,
মোটামুটি এত বিক্রি হয়েছে?
বেশি কটা 7টা মতো।
কয়টা? সাতটা। তার মানে মনে হচ্ছে মোটামুটি ভালো হয়েছে, তাই তো?
জি মোটামুটি।
আজকে যতগুলো বিক্রি হয়েছে তার ভিতরে কোন জাতের ভেড়া সবচেয়ে বেশি?
কারণ দেখেন ভাড়া ভিতরে কারণ চাহিদা।
গাড়লের বেশি, গাড়লের চাহিদাও বেশি। আচ্ছা, কিন্তু বাজারে কিন্তু সবচেয়ে চাহিদা সম্পন্ন ভেড়া হচ্ছে গাড়ল জাতের। আর এই গাড়ল জাতের ভেড়ার চাহিদা বলেন, মাংস বলেন এবং শখের বয়সে পোষা বলেন, সবকিছুই কিন্তু পশুতে নিয়ে থাকে। বেচা কেনা হলো নাকি? বেচা কেনা হচ্ছে? আচ্ছা, এই বাচ্চাটার যদি দাম জিজ্ঞেস করি কেমন রেট দিয়েছেন আজকে?
এ বাচ্চাটা আজকের জন্য 7,500।
7,500, একদম ফিক্সড প্রাইস। এটা কি কোন জাতের? এটা
এটা গাড়ল তো
গাড়ল। এটা মাশাআল্লাহ দেখতে সুন্দর। এর বয়স কেমন হবে?
সর্বোচ্চ 4 মাস হচ্ছে
সর্বোচ্চ 4 মাস না? এটা?
এটা।
হ্যাঁ, এটা কি হাই ক্লাসের?
জি এটা নাই না,
এটা কি গা নাকি ফুল গা?
এটা পাটা পাটা ছেলে ছেলে।
মাটা গঠনটা একটু অন্যরকম। এটার দাম কেমন আজকের হাটে?
এটার দাম 16,000।
আজকে হাটে 16,000। এটা বেচা কেনা কি ওইটাই ফিক্স না কম বেশি আছে?
না, দাম
সুযোগ আছে না? এ কয় দাঁত হয়েছে এটা?
এখনো আদাত,
এখনো আদাত, তার মানে এখনো বাচ্চা।
এখনো বড় হবে।
হ্যাঁ, এটা হাই করেছে, এটার দাম দিয়ে কেমন? 12,000। দাম করার সুযোগ আছে। দর্শক বিন্দু স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, আপনার যদি পছন্দ অনুসারে হয় এই নাম্বারে অবশ্যই।
কেউ আসে
হ্যাঁ হ্যাঁ, আর এই ভিডিওর মাধ্যমে যদি কোনো কাস্টমার অনলাইনে কিনতে চান তাহলে এর জন্য স্পেশাল ছাড় দেওয়া আছে, সেটা মালিকের নিজ মুখে শোনেন আমাদের।
ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তার জন্য বিশেষভাবে ছাড় রয়েছে।
ধন্যবাদ, আপনারা চলে আসবেন। এটা কি জাতের, কোন জাতের বলতে পারবা? তোমার সাইডে আসতে কেমন দাম দিচ্ছেন? কেমন?
40।
40। এখন পর্যন্ত হাটে কেমন পেয়েছেন দাম? খুব একটা দাম পাওয়া যায়নি। সেটা কেমন, 30-এর নিচে না উপরে?
নিচে।
30-এর নিচে। এটা কি জাতের? গাড়ল। আপনি কত হলে বিক্রি করবেন তাই বলেন? মানে 30 আপ হলে ছেড়ে দেবেন, তাই তো? আপনার বাসা
বাসা আছে মাধব
মজমপুর, কোন জেলা?
মেহেরপুর জেলা,
মেহেরপুর জেলা। আচ্ছা, নাম এবং ফোন নাম্বার মুখস্থ আছে? নাম মিনারুল, ফোন নাম্বার
01726273691।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক বিন্দু নাম্বার দেওয়া থাকলো, আপনার যদি এটা কয়টা দাঁত হয়েছে?
যাচ্ছে না।
দাঁত সারা, মানে পরিপূর্ণ দাঁতের পাটি শেষ। আপনারা দেখছেন, যদি কারোর পছন্দ হয়ে থাকে নাম্বার দেওয়া থাকলো, অবশ্যই ভাইদের কাছে ফোন দিবেন। তো ধন্যবাদ ভাইজান। সালাম আলাইকুম, কেমন আছেন জাহিদুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কতগুলো নিয়ে এসেছিলেন?
আজকে বেশি নাই, আজকে এই 20-22টা।
20-22টা, তার মানে মনে হচ্ছে কিছু বিক্রি হয়েছে, তাই তো?
ওই হালকা পাতলা,
হালকা পাতলা। আচ্ছা, কয়েকটা আমাদেরকে একটু দাম শেয়ার করেন।
ভাগে নাও। হ্যাঁ বলো।
এই যে এইটা কেমন দাম দিয়েছেন আজকে হাটে?
এগুলা মেয়ে ভেড়া, গাব আছে এগুলা, সব গাব।
এগুলো মেয়ে ভেড়া সবগুলোই। কেমন দাম দিয়েছেন এটা?
এইগুলা 12,500 টাকা করে।
পার পিস 12,500।
জি সব, জি সব প্রেগনেন্ট।
দাম দর করার সুযোগ আছে। মানে কয় মাসের প্রেগনেন্ট এগুলো?
এখন 3 মাস।
3 মাস, মানে মধ্যমধ্যে সব।
আর এই মেলাটার কেমন দাম দিচ্ছেন?
ভেড়াটার দাম হচ্ছে 18,000।
18,000। এটা কি কি জাতের?
দুই দাম।
দুই দাঁত। এটা ক্রস?
খরচ একটা আছে,
ক্রসের। আরেকটা আছে। এটা গাড়লের?
এটা গাড়লের।
এটার দাম কেমন দিচ্ছেন?
15,000।
15,000। দাঁতটা একটু দেখাই।
দাঁত নিয়ে কোনো
এখনো দাঁতই আদাত। এটা তো দাম দর করার সুযোগ আছে। দর্শক বিন্দু, সাইদুল ভাইয়ের কাছে কিন্তু সেরা সেরা জাতের ভেড়া সবসময় কিন্তু থাকে। আপনারা ইতিমধ্যেই এর আগের ভিডিওগুলোতে দেখছেন, আজকেও দেখবেন। এই যে একটা ধাড়ি, এই ধাড়িটার কেমন দাম দিচ্ছেন?
ওই একই দাম, 12,500 টাকা রেট।
এটা ক্রস জাতের।
জি,
12,500 করে রেট। অবশ্যই দাম দর সুযোগ আছে। আপনারা সাইদুল ভাইয়ের নাম্বার তো এর আগে নিয়েছেন, আজকেও নিয়ে নেবো আমরা। সাইদুল ভাই, আপনার নাম এবং ঠিকানাটা বলে দেন।
ঠিকানা আলমডাঙ্গা একদম স্টেশনের পাশেই। নাম Saidul Islam, mobile number 01727 80 38 23।
দর্শক বিন্দু, নাম্বার দেওয়া থাকলো সাইদুল ভাইয়ের, আপনাদের যদি পছন্দ মতো হয় এবং ওনার কাছে সব ধরনের পেয়ে যাবেন, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।